নাটোরের ভাতুরিয়ায় ঐতিহ্যবাহী গাওয়ালি শিন্নি উৎসব পালন করা হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদনে। শিন্নি উৎসব উপলক্ষে আজ ভোর থেকে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরিয়ে আনতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়। নাটোর সদরের দিঘাপতিয়া ইউনিয়নে ভাতুরিয়া গ্রামে ভাতুরিয়া জাতীয়তাবাদী দল বিএনপি ও যুব দলের আয়োজনে গাওয়ালি শিন্নির শুভ উদ্বোধন করেন সাবেক মন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। গাওয়ালি শিন্নি উৎসবে ফ্রি মেডিকেল ক্যাম্প বসায় রেজিস্টার্ড কমিউনিটি প্যারামেডিক আ স ম সাইদুর রহমান টগর। এ সময় আরো উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সাবেক সদস্য সচিব রহিম নেওয়াজ, সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, দিঘাপতিয়া ইউনিয়নের সভাপতি আবুল কালাম আজাদ, আবুল হাশেম গেদুসহ গ্রামবাসী ও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে গ্রাম বাংলার ঐতিহ্যগুলো হারিয়ে যেতে বসেছিল। আমরা সেই ঐতিহ্যগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসব। সমাজে সবাই সমানভাবে বাঁচতে পারবে, যার যার ধর্ম শেষে সঠিকভাবে পালন করতে পারবে।
শেখ মুজিব এক ভুল কাজ করার জন্য শেখ মুজিবকে আওয়ামী লীগকে একুশ বছর অপেক্ষা করতে হয়েছে। পনেরোই আগস্ট মনে আছে না আপনাদের? সব পরিবারে ধ্বংস হয়ে গিয়েছিল। শুধু শুধু অন্যায় অবিচার, মানুষের উপর দুঃশাসন, নিপীড়ন নির্যাতনের কারণে তাকে এই পৃথিবী থেকে চলে যেতে হয়েছে একটা ন্যাক্কারজনক, একবার অসম্মানিত হয়ে। আজকে তার মেয়ে যেভাবে মানুষকে খুন করেছে, আজকে প্লেনে আসার সময় পেপারে বললাম, যেভাবে আমাদের নেতা, আমার সহকর্মী ইলিয়াস আলীকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, আপনার নাম শুনেছেন সিলেটের ইলিয়াস আলী, যাকে গুম করে যাকে গুম করে নিয়ে গিয়ে হত্যা করে শেখ হাসিনা তার বউ, তার দুটো সন্তান, দুই ছেলে মেয়েকে ডেকে নিয়ে এসে সমবেদনা জানাচ্ছে। চিন্তা করুন কত বড় মুনাফেক।